ভিতালা ঘে তো শুদ্ধ ঋষে করে সাজানো চরা চ ঋষে কর রূপকারে সাজানো হয়ে চরা চর আজ গেলো পৃথিবী টানা শুন্ত ঋষিকো রূপকারি সাজানো চরা চ ঋষিকোর রূপকারি সাজানো চড়া চ চারিদিকে রোমে কণে খরা চল ভল দেখে হয় আখি দয় সুশিতল আখি দয় সুশিতল

ঋষি রূপকারে সাজ ঋষি গুপকারে সাজ বনে বনে খোটে ফুল করে পাখি কলো সব কারে কেন এত আয়োজন উৎসব জানো উৎসব সব গুঞ্জনে মুখরিত গোটা মর প্রান্তরে সে গোর রূপকারে সাজালে গড়ে চড়া চর আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দরে শেকোর রূপকারে সাজালয় চরা চরে রূপকারে সাজালো